আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সংযুক্ত আরব আমিরাতে ভিসা নীতিতে বড় ধরনের পরিবর্তন নিয়ে এসেছে। এখানে 107 দেশের কথা বলা হয়েছে। 107 দেশের মধ্যে এক নম্বরে বাংলাদেশও আছে, যেটা মানে বাংলাদেশকেও রাখা হয়েছে ভিসা নীতি পরিবর্তনের মধ্যে। এই নিউজটি প্রকাশিত হয়েছে 26শে অক্টোবর 2025 12টা 32 PM-এ। বলা হয়েছে আমিরাতের ভিসা নীতিতে পরিবর্তন, বাংলাদেশের জন্য যে নির্দেশনা দেওয়া হয়েছে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মন দিয়ে শুনবেন। এখানে ভিসা নীতিতে অনেকগুলো কথা বলা হয়েছে যেগুলো আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো মেনে চলা, যদি মেনে চলতে পারে তাহলে সংযুক্ত আরব আমিরাতে আমরা অবশ্যই আসতে পারবো। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যারা আমাদেরকে সেনজেন কান্ট্রি বা ইউরোপের কথা প্রতিমত ফোন করে জিজ্ঞেস করতেছেন যে আমরা সেনজেন কান্ট্রি বা কম টাকার মধ্যে বা কীভাবে যেতে পারবো, এমন কোনো সিস্টেম আছে কিনা, সেজন্য আপনারা এখন থেকে চাইলে গ্রিসে আপনারা যেতে পারবেন। গ্রিসে 3 মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট করা হবে। ওইখানে কাজ হচ্ছে রেস্টুরেন্টের ক্লিনার এবং ওয়েটার, রেস্টুরেন্টের ক্লিনার এবং ওয়েটার। এখানে ঘন্টা হচ্ছে যায় 6 ইউরো করে আপনাদেরকে দেওয়া হবে, মানে 6 ইউরো করে আপনাদেরকে দেওয়া হবে ঘন্টা, ওই ঘন্টা হিসাবে। এখানে যারা গ্রিস থাকেন অবশ্যই সবাই জানেন যে এখানে সেই হিসাবটা হচ্ছে এরকমভাবে, তো ডাইরেক্টলি মাসিক কোনো কন্ট্যাক্ট থাকে না। এখানে আমাদের 6 থেকে 7টা বিষয় আছে গ্রিস, যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন যোগাযোগ করতে পারেন। এখানে আপনার যে ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, অরিজিনাল পাসপোর্ট এবং আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং আপনার ছবি লাগবে 7 কপি এবং সাথে ডকুমেন্ট সব থাকবে স্টাম্প। এটার মাধ্যম দিয়ে আপনি ডকুমেন্ট করে আপনি যেতে পারবেন গ্রিসে। তো যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা কথা বলি, যেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ যারা আমাকে সৌদি থেকে নক করেন, সৌদির কথা দেখা করার জন্য চাইতেছেন, ইনশাল্লাহ আমি সৌদি আসতেছি ওমরা করার জন্য এবং ওমরা যাওয়া আসা থেকে শুরু করে সম্পূর্ণ ডিটেলসে ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে প্রকাশ করব। এবং আমি যে টাইপিংয়ে আছে ওই টাইপিংয়ে তো আমি দেখাবো আপনাদেরকে, ওমরার বিষয় দিয়ে শুরু করে আপনাদেরকে দেখাবো আপনাদেরকে যে সংযুক্ত আরব আমিরাত আমি কোথায় আছি, কীভাবে আছি, কী কন্ডিশনে আছি। তো প্রিয় ভিউয়ার্স, এখন আসেন যে ভিসা নীতি পরিবর্তনের কথা কি বলা হয়েছে। সংযুক্ত আরব আমিরাতে ভিসা নীতি পরিবর্তনের কথা বলা হয়েছে। আমি এটা স্ক্রিনও দেখাচ্ছি এবং এটা আপনাদেরকে লিঙ্কও দিয়ে দিচ্ছি, আপনি ডিসক্রিপশন বক্সে লিঙ্কও পাবেন, ওইখান থেকে আপনারা নিজেরাও পড়েই বুঝতে পারবেন এখানে কি বলা রয়েছে। ভিসা নীতি পরিবর্তন এসেছে সংযুক্ত আরব আমিরাত। নতুন এই নীতিতে 160টি দেশের নাগরিকদের দেশটিতে প্রবেশের আগে ভিসা নিতে হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। এই 107 দেশের তালিকা বাংলাদেশও আছে। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী আফ্রিকা, এশিয়া, ইউরোপ, আমেরিকা মহাদেশ বহু দেশ এই তালিকা অন্তর্ভুক্ত। এর ফলে দেশটি ভ্রমণে যাত্রীদের ভ্রমণ প্রক্রিয়া আরও সুসংগঠিত, নিরাপত্তা পর্যবেক্ষণ আরও জোরদার হবে।
হালনাগাদের তালিকা অনুযায়ী Pakistan, Bharat, Afghanistan, Nigeria, Philippine, Bangladesh ও শ্রীলঙ্কা নাগরিকদেরকে এখন থেকে আমিরাতে যাওয়ার আগে এই ভিসা নীতি মানতে হবে এবং করতে হবে। এবং সেই ভিসা নীতি কোনগুলো, এটা নিয়ে আরেকটা ভিডিও দিচ্ছে, মানে এটা নিয়ে আরেকটা ভিডিও আপনারা পাবেন, যেখানে মানে ভিসা নীতিগুলো এখানে বলা হয়েছে ইউই প্রবেশের ভিসা প্রয়োজন এমন দেশগুলোর তালিকা 160টি দেশের তালিকা অন্তর্ভুক্ত, যার মধ্যে রয়েছে দক্ষিণ এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকা বেশ কয়েকটি দেশ। এখানে অনেকগুলো দেশ কথা উল্লেখ করা হয়েছে এখানে, এবং নীতিটা কি কি সেটাও কিন্তু এখনও এখানে আসে নাই। নীতিগুলো কোনগুলো সেটা অবশ্য পরবর্তীতে আসবে, আসলে আপনাদেরকে নীতিগুলো আমি জানিয়ে দেবো। আমি এটা নিয়ে আপনাদেরকে বিস্তারিত এটা আপনাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা এখান থেকে এটা পড়ে নেবেন। এই নিউজটি করা হয়েছে যে যুগান্তর থেকে, এই নিউজটি করা যুগান্তর থেকে করা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।